ডাবল ভালোবাসা কে রে তুমি জানো না? সাইমা দে ভালোবাসা, তুমি দে ভালোবাসা, এটাই হচ্ছে ডাবল ভালোবাসা।
সাইমা তোরে ভালো পা,
তুমি দেখা তো জানে না কুস্তা, সিটি লেখা আবার জানে না গো।
খালি সাইমা এই তোরে ভালো পা না, তুইও সাইমারে ভালো পা?
না, আমার একটু একটু ভালো লাগে।
ও তুইও একটু একটু ভালো পা?
ও, আমার একটু একটু ভালো লাগে।
তে আমার কেন উদাও দি লাইন হারা করে রাখছো?
তুমি বিয়ার প্রস্তাব পাঠাইতো না আমার বাড়ি সাইমা তো মনে করে এর বাপ এদুম আমার আব্বা দ্বারা পাঠাইছে।
বিয়ার অবস্থা বদলাইছে
কি তুমি কি করতে পারলা? এর বাপ আমার বাবার দ্বারা পাঠাই বিয়ার প্রস্তাব বদলা, আমার বাপ একটু একটু রাজি হয়ে গেছে, আর তুমি কিটা করলা?
আমি তো আব্বারে কই এই বেড়া তো বুঝে না, এই বেড়া কইছি বলো আব্বা সে ভালো আমার যে ভালো লাগে এসব আমার বিয়া দিলাম। আব্বা হোক দাও বিয়া করে কিতা করতে আরেক বেড়ার ঘুরে আমরা বাই দেখাইতো।
কিটা কইছে?
আরেক বেড়ার ঘুরে বলে উদাও আমরা বাই দেখা।
আমার তো মনে করে শীত, আর এই শীত যদি আমার বিয়া করো তাহলে তো মনে করে লেপতে শাক লাগতো না, আমি আছি।
বাবা রে তিয়া বাড়িতেও বুঝো
তো বুঝতাম না, আমি কিন্তু পড়াইতেছি না, প্রেম করলে তো মানুষের সবাই বুঝে।
ও বিকেলে চিঠি এসেছে, আমার বন্ধু চিঠির কোণে লিখে দিয়েছে, ভুলো না ভুলো না ভুলো না আমায়, আজকে বিকেলে চিঠি এসেছে। ফাইসলানি
কিটা
দিসলাম দে,
কিটা দিসলা?
দেখো সান বিলার বলিতে বুঝে না
ও কই তোরটা ইয়াল্লা রান্দা খাইছি, যে মজা লাগছে।
কিটা করছ?
কেরে রান্দা খাইছি?
ও বুল্লা বুড়ি তোরে দিসলাম নিতা কই তোর খাইবার লাগি,
তে কেরে দিসলা?
তোরে দিছি কই তোরে ট্যাঙ্কার মধ্যে সিডি বান্ধা পড়তে, আর তুই আমার কই তোর খাইলে সহ্য করিয়া।
ও আমি আরো কই এটা বুঝে আমার রান্দা খাইবার লেগে দিছে, আমিও খাই গেছি গা দিয়ে লেগিয়া।
ওই গো তুই যে উখানু খাইছ তোরে খাওয়া তুলটা লই যাব টুটো করিয়া।
ও তো তুমি এমনি কো গেলি গা, আমি তো হয়ে গেছি গা, দেখো না যে ওখানেও খাইছি।
তা তুই সিডি কিটা করছ বে আমার?
সিঁড়ি নিয়ে আপনার বালিশের তলে তো রাখছি।
দেখো যেন কারবারটা, তুই এদিন ওইটা করছ, তোর বাপ ফুলানে যে সিডি বানাইছি তুই কারেন্ট বিলের কাগজ মনে করে তোর বাপ এনে দাঁড়াইছ।
ও কেন করে যাই না বয়ে রয়েছে? তুমি তো আবার কি লেখা করে লেখা হয়ে গেছো, তুমি তো সিডিও লেখতে পারো।
আমি লেখছি না বে, সাইমারা দিয়ে লেখাইছি,
আরে দিয়া
সাইমারা দিয়ে লেখাইছি
ও কিটা লিখছিলা?
CD
O
I love you.
I love you too.
ও হন না ভাই, সিডির মাঝে লেখছিলাম,
তে কোন সময়? ও আর কিটা লিখছিলা কও না?
আর লেখছি I miss you.
ইয়াল্লা তুমি আমার অত মিস করো।
ওই
আর কিটা লিখছিলা কও না?
আর লেখছি I hate you,
কিটা?
I hate you.
তুমি আমার পছন্দ করো না?
পছন্দ তো করে হইবি,
তো তুমি না আমার I hate you কইছো।
I hate you কইলে কিতা হয় আবার?
I hate you মানে আমি তোমার পছন্দ করি না।
কেন তুই আমার পছন্দ করিস না কেন?
আরে পাগল, সিডিতে লেখছো
I hate you কইলে
আমি তোমার পছন্দ করি না।
ইদানি দিয়া দেখছ নি সাইমা, আমি তো এখন জানি না দিয়া।
ও
সাইমা কয় I hate you লিখে দে, আমি কই I hate you লিখলে কি তুইব? I hate you হলে ডাবল ভালোবাসা।
ডাবল ভালোবাসা কে রে? তুমি জানো না সাইমা দে ভালোবাসা, তুমিও দে ভালোবাসা, এটাই হচ্ছে ডাবল ভালোবাসা।
সাইমা তোরা ভালোবাসা,
তুমি দেখা তো জানো না কুস্তা, সিডি লেখা আবার জানো না গো।
খালি সাইমা এই তোরা ভালোবাসা না, তুইও সাইমারে ভালোবাস।
না, আমার একটু একটু ভালো লাগে।
ও তুইও একটু একটু ভালোবাস।
ও আমার একটু একটু ভালো লাগে।
তে আমার কেন উদাউদি লাইন হারা করে রাখছ?
আরে পাগল, তোমার তো বেশি ভালো লাগে, কারণ কি লেগা জানো নি? ইয়ে সুন্দর স্মার্ট ইয়ারও ভালো লাগে, কিন্তু তুমি তো মনে করো সরল সোজা, তোমার যদি বিয়া করি তাহলে তো মনে করো না যাইতে পারবো ইচ্ছা মতে।
ওই যেমনি খুশি এমনি নাচে যাবে।
ও ওখানে দিনও পর্যন্ত তো মনে করো সরল সোজা ফুলাই নিয়ে পছন্দ করে, জানো না?
ওই আমি তো সুজা না, আমি তো একবারে জিলাপি লাগান্তি সুজা।
ও আর মনে করো তোমার বেশি না চাইতাম না, তোমার বেশি ভালো পাই না আমি।
ও তো এখন সাইমা কই
সাইমা কই আমি কেমন কইতাম? ও আর কথা, তুমি বিয়ার কথা পারাইতে না আমার বাড়ি সাইমা তো মনে করে এর বাপ এদুম আমার আব্বা দ্বারা বানাইছে।
বিয়ার অবস্থা বদলাইছে।
কি তুমি কি করতে পারলা? এর বাপ আমার বাবার দ্বারা বানায় বিয়ার প্রস্তাব দিলা, আমার বাবা একটু একটু রাজি হয়ে গেছে, আর তুমি কি করলা?
আমি তো আব্বারে কই এই বেড়া তো বুঝে না, এই বেড়া কইছি বলো আব্বা শেফালির আমার যে ভালো লাগে এর সাথে আমার বিয়া দিলাম। আব্বা হোক দাও বিয়া করে কিতা করতে আরেক বেড়ার ঘুরে আমরা বাই দেখাইতো।
কিটা কইছে?
এই আরেক বেড়ার ঘুরে বলে দাও আমরা বাই দেখাইতো খাইতো।
আরে বাবা, আরে বাবা রে, তোমার দ্বারা যাইমু না, তোমার দ্বারা হইব, আর আমার বাবা মনে কুস্তা না দিয়ে ওই টিল্লা বানাইয়া দিব।
তে ইয় তোর বাবে কিতা কিতা দিব জিগাইছিস নি?
আমার বাপে কিটা কিটা দিব? আমি তো মনে করো আমার বাপের একমাত্র বুড়ি, তার নিচের উনিচার করে যেটা লাগবো ঘরটা বইরই দিব।
তে ইয় তুমি ভালো দিব নিবে।
পালক তো দিব, এটা আবার ফোন লাগি নিতে।
আচ্ছা তে তাহলে তোর বাপ রে কইবি নি একটা লেপ তো সহ দিত।
কিটা এই হাত দিলে তো এমনি তো লেপ দুশক দিবই। আর একটা কথা কিটা জানো নি, আমার তো মনে করো শীত, আর এই শীত যদি আমার বিয়া করো তাহলে তো মনে করে লেপ দুশক লাগতো না, আমি আছি।
বাবা রে তে বাড়ি তো বুঝো।
তে বুঝতাম না, আমি কিন্তু পড়াইতেছি না, প্রেম করলে তো মানুষের সবই বুঝ।
ও আচ্ছা তে হার তুই একটা কাম করতে পারবি নি?
কিটা
তুই খালি বিয়ার পরে প্রতি মাসে 20টা কেজি চাল খালি তোর বাবার বাড়িতে আনবে, আর বাড়ি তো সব আনবার।
কিটা কইলা?
বলতেছি মাসে 20টা কেজি চাউল আনবে।
আমি তো আব্বারই তো কইলা আব্বা তোমার তার বিয়ে দিব।
ওইটা বলে তো আবার বিয়া দিত না।
জি বিয়া দিত না। আর কথা হইছে আমরা তো মনে হয় দাম সাল সব হইলো, আর মনে করো তরকারি আনাজ যেটা আছে সবই করে, এটা তো মনে করো আমি একমাত্র পুরি জিয়ার জামার বাদ দিব, এটা কি আবার হন লাগে নিতে?
আচ্ছা আমি আসতে গিয়া সেরিয়া বেড়া আছে আপনি বুঝায়া তোর বাবার দ্বারা পাঠামু।
আচ্ছা হইলতে আর ওনা ওই দিক কথা
কি দিয়া?
জানো না জিমু আর এই কথাটা
ও I love you.
I love you too.
মা তুই যেমন আমাদের বেশি বলে না
হ্যাঁ আমি তো মনে করে তোমার থেকে বেশি ভালো পাই তোমারে।
তে যা I love you 3,
I love you 4,
তে I love you 5,
I love you 6,
I love you 7,
I love you 8।
I love you 9, 10 11 সব 12 যা।
ওই হইছে তোমার কি ভালোবাসা? তোমার ভালোবাসা বুঝতে লাগছে, তোমার বাপরে বাড়াইলেই বিশ্বাস হইব।
আব্বার আমি গেল হইতো না নাকি?
তুমি যাইলে কেমন হইব? তোমার দ্বারা গেলে কি বিয়া দিব আমার আব্বা? কইলা না এজন আমার আব্বা তোমার জুতা দেই আমার সাথে সালাম দিতে যায় ওই।
ওইটা হচ্ছে আব্বারই বাড়ানি লাগবে।
ও তোমার আব্বারা বাড়াইও বুঝছো, বাড়াইবা নি?
ও আচ্ছা তো আজকে বাড়াইতেছে।
আচ্ছা আর শুনো, তুমি পাঠাইবা কিন্তু, আর যদি না পাঠাও তাইলে তো দেখবই, আর ওখান থেকে মনে করো তোমার সাথে দেওয়াই করতাম না, একবারে মনে করো বাসার করে দেখা হইতো।
বাবা রে যা হইলে একবারে বাসা করে হইতো।
আচ্ছা তো আমি যাই, আমার শরম করতেছে।
আচ্ছা তো যা। হ্যালো, ধন্যবাদ সবাই রে। সবাই ভালো থাকবেন। আমরা এখন চলে যাবো, বাউল গান শুরু হইব। তো যদি ভুল ত্রুটি হয়।